আম তো সবাই খেতে পছন্দ করে, আর আম দিয়ে যদি এভাবে ডেজার্ট তৈরি করা হয় তাহলে তার কথাই হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তা আবারও নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। তো আম দিয়ে তো সবাই যে যার মতো করে রেসিপি তৈরি করেছে। আজকে আমি আর আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, পাকা আম দিয়ে কিভাবে ছানা দিয়ে ডেজার্ট তৈরি করা যায় তার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। তো এই ডেজার্টটার জন্য ছানা লাগবে, তো আমি ছানাটা তৈরি করে নেব। তো ফার্স্টে এখানে আমি দুধ বসিয়ে দিলাম। তো দুধটা দিয়ে আমি ছানা তৈরি করব। তো কীভাবে তৈরি করি আপনারা খেয়াল করবেন। তো আমি দুধটা বসিয়ে দিলাম। তো দুধটাকে জাল করে নিচ্ছি ভালোভাবে। তো ফোটা পর্যন্ত অপেক্ষা করব দুধটা। এই তো দুধটা ফুটে উঠতেছে, এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ ভিনেগার। তো এখানে ভিনেগার দিয়ে একটু আলতোভাবে নেড়ে নেড়ে নেব ছানাটা তৈরি হওয়া পর্যন্ত। তো এখানে আমি দেড় কেজি পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। তো দুধ দিয়ে আমি ছানা তৈরি করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার ছানাটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে পানি ঝরিয়ে নেব। তো ছানাটা সেকার জন্য এখানে আমি একটা ঝুড়িতে সাদা একটা কাপড় নিয়ে নিলাম। তো এখন ছানাটাকে সেকে নিচ্ছি। এই তো ছানাটা নেওয়া হয়ে গেছে। এখন আমি বাটিতে পানিতে কয়েক টুকরো বরফ দিয়ে ঠান্ডা পানিতে ছানাটাকে ঠান্ডা করে নেব। তো পারফেক্টভাবে ছানা তৈরি করার জন্য অবশ্যই আপনারা ছানাটাকে গরম অবস্থায় ঠান্ডা পানিতে চুবিয়ে নেবেন। এতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ঠান্ডা করে নিচ্ছি। তো এখন আমি আলতোভাবে পানিগুলো চেপে চেপে বের করে নেব। তো ছানা পানিটাকে ভালোভাবে চেপে পানি জড়িয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমার ছানাটা কতটুকু হয়েছে, দেড় কেজি দুধের ছানা অতটুকু হয়েছে। তো এখন আমের পিউরিটা তৈরি করে নেব। তো এখানে আমি দুইটা আম নিয়ে নিয়েছি। তো আমটুকু কেটে ভালোভাবে কেটে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমটা কত সুন্দর। তো এখন আমগুলোকে আমি সব পাল্পগুলোকে বের করে নিব। তো এভাবে কেটে কেটে বের করে নিতে সুবিধা হয়, এজন্য এভাবে কেটে কেটে বের করে নিচ্ছি। তো একটা মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি।
তো এইভাবে করে আমি সবগুলো আমের পাল্প নিয়ে নেব। তো সবগুলো আমের পাল্প নেওয়া হয়ে গেছে, এখন এটাকে আমি ব্লান্ডার করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আমটা ব্লান্ডার করা হয়েছে আর কতটা স্মুদি হয়েছে আমটা, তো আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন আমি যে ছানাটা তৈরি করেছি এটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ছানাটাকে দলা থেকে ঝুরঝুরে করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি ছানাটাকে ঝুড়ো করে নিয়েছি। এখন আমি মূল রেসিপিতে চলে যাব। এই তো চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিব। তো এখানে এক চা চামচ ঘি নিয়ে নিয়েছি। তো ঘিটাকে আমি নেড়ে গলিয়ে নিব। এই তো ঘিটা গলে গেছে। এখন আমি আমের পিউরিটা দিয়ে দেব। এই তো আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। তো এখন নেড়ে নিচ্ছি ভালো করে। এখন দিয়ে দেব চিনি। তো এখানে চার টেবিল চামচ চিনি আছে। আপনারা যত মিষ্টি খেতে পছন্দ করেন তত বাড়িয়ে কমিয়ে দিবেন। তো এখন আমি ভালোভাবে চিনিটা মিক্স করে নিচ্ছি আমের পিউরির সাথে। এই তো মিক্স করা হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব ছানা। তো এখানে আমি ছানাগুলো জোড়া করে নিয়েছিলাম, ছানাগুলো দিয়ে দিলাম। তো একটু নেড়ে নিচ্ছি, আমের পিউরির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমের পিউরির সাথে ছানাগুলো মিক্স হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব কনডেন্স মিল্ক। তো এখানে আমি দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। এই তো এভাবে নেড়ে নেড়ে মিক্স করে নিতে হবে। তো এখন দিয়ে দেব গুঁড়ো দুধ। তো এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, তো গুঁড়ো দুধটাকেও দিয়ে দিলাম। এখন আবারও আমের মিশ্রণের সাথে মিক্স করে নিব গুঁড়ো দুধগুলো। এই তো সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন মিডিয়াম আঁচ করে জাল করে অনবরত নেড়ে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে।
এ তো আমের মিশ্রণটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এ তো দেখতে পাচ্ছেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে। এখন আমি নামিয়ে নেব। তো এখানে একটা পাত্র নিয়ে নিলাম। তো এটাতে আমি আমের মিশ্রণটা ঢেলে সন্দেশ বানিয়ে নেব। তো আমি এটাতে এক চামচ ঘি দিয়ে ভালোভাবে ঘিটাকে মেখে দিচ্ছি। তো আমের মিশ্রণগুলো গরম থাকা অবস্থায় এভাবে এই পাত্রে নিয়ে নিলাম। তো এখন এই আমের মিশ্রণগুলোকে একটা স্পুনের মাধ্যমে সমান করে দেব। এটা সমান করে নিয়েছি। এখন এটার উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে দেব। তো দেখতেও ভালো লাগবে আর খেতেও অনেক মজা লাগবে। তো বাদামগুলোকে আমি আগে থেকে কুচি করে রেখে দিয়েছিলাম। তো বাদামগুলো কুচি দিয়ে দিলাম সন্দেশের উপর। দেখতে পাচ্ছেন আমার সন্দেশটা দেখতে অনেক ভালো লাগতেছে বাদাম কুচিটা দেওয়ার পরে। তো এই সন্দেশটাকে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। তো দশ মিনিটের মতো আমি ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করার পরে আমি বের করে সন্দেশের শেপ করে কেটে নিয়েছি। তো আমার এই sandesh recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।